উপদেষ্টা বলেছেন এপ্রিলে নির্বাচন, এই সময়ের মধ্যে সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে কিনা? আপনি তো মাঠ পর্যায়ে আছেন।
জি, এখনও পর্যন্ত বাংলাদেশে যে পরিবেশ আছে তাতে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন তৈরি হওয়ার ভালো পরিবেশ তৈরি হয়নি। তবে এপ্রিল পর্যন্ত যদি বর্তমান সরকার নির্বিঘ্নে নিরবচ্ছিন্ন কাজ করতে পারেন, সংস্কার এবং বিচারের কাজ চালিয়ে যেতে পারেন, তারপরে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে বলে আমি মনে করি। সেই জন্য এপ্রিল মাসকে সামনে রেখে গভর্নমেন্ট is taking preparation এবং আদার পলিটিক্যাল পার্টিস, আমি বিশ্বাস করি সকলেরই গভর্নমেন্টকে সাহায্য করা উচিত যেন বাংলাদেশে একটি নতুন সূর্যোদয় ঘটানো যায়।
আমরা শুনতে পাচ্ছি বা বিভিন্ন দিক থেকে প্রেশার আছে যে আওয়ামী লীগকে যাতে নির্বাচনে আনা হয়, ইনক্লুড করা হয়, সেই ব্যাপারে আপনার কি মন্তব্য?
এখন পর্যন্ত যে অবস্থায় আছে তাতে সন্ত্রাস দমন আইন দুই হাজার আঠারোর অধীনে কর্মকাণ্ড নিষেধ করা হয়েছে, ফলে এই লিগ্যাল স্ট্রাকচারে ফিরে আসার সুযোগ আপাতত নেই। কিন্তু পরেরটা এনভায়রনমেন্ট কি বলবে, পরিস্থিতি কি বলবে, এটা সময়ই ভালো বলে দিবে। তবে এখন পর্যন্ত আইনি স্ট্রাকচারে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই এবং বাংলাদেশ নির্বাচন কমিশন তাদের নিবন্ধনও ডিলিস্ট করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। বাংলাদেশে নির্বাচন করতে গেলে আগে নির্বাচন কমিশনের নিবন্ধন নিতে হয়, নিবন্ধন নেওয়া ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আপাতত থাকছে না।
সর্বশেষ কোয়েকশন, জামায়াতে ইসলাম কি এককভাবে ইলেকশনে যাবে না জোটবদ্ধভাবে আগের মতো যাবে?
এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখনো আসেনি, যেহেতু নির্বাচনী প্রক্রিয়া এখনো ভালোভাবে শুরু হয়নি, তখনই বোঝা যাবে যে কে কার সঙ্গে জোট করবে। ফলে এই সময়ে এই উত্তর দেওয়াটা সঠিক হবে না বলে আমি মনে করি। তবে আমি একটু ভাব এটা শুধু বলতে চাই, বাংলাদেশের নির্বাচনের ডেট যত কাছাকাছি আসবে হয়তো জোটের রাজনীতি অন্য সময়ের চাইতে ভিন্নভাবে আমাদেরকে ধরা দিবে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে দিরাই-শাল্লা থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য। তো দিরাই-শাল্লার মানুষ যারা এখানে বসবাস করেন এবং সুনামগঞ্জ সিলেটের যারা প্রবাসী ভাই ও বন্ধুগণ এখানে বসবাস করেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের অবস্থান থেকে আমাদেরকে সমর্থন করবেন। আপনারা যে যে অবস্থানেই আছেন না কেন তাদের সকলের আমরা দোয়া এবং সমর্থন কামনা করি। আমরা মনে করি আপনারা বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আপনারা বাংলাদেশের অর্থনীতির চাকা আপনারাই ঘোরাচ্ছেন। রেমিটেন্স যদি না হয় তাহলে বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার একটি অচল অবস্থায় পরিণত হবে। ফলে আপনাদের অবদান আছে।
আপনাদের কন্ট্রিবিউশন আছে। আমি এক্সপেক্ট করব ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হোল্ড করার ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন এবং বাংলাদেশে যাবেন, বাংলাদেশে গিয়ে আপনারা আপনাদের দাবি তুলে ধরবেন। আমি একটা কথা বলে যেতে চাই, প্রবাসীরা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে এই জন্য আমরা একটা আন্দোলন শুরু করেছি। আমি আশা করি বাংলাদেশে গিয়ে আমি এই বিষয়টি বাংলাদেশ সুপ্রিম কোর্টে নতুন করে উপস্থাপন করব, যেন বাংলাদেশের প্রবাসীরা যে যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, যারা রেমিটেন্স যোদ্ধা, তারা যেন বাংলাদেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। আশা করি আপনারা সকলেই উপযুক্ত সময়ে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। আপনাদের এই সুবিবেচনা বাংলাদেশকে নতুন পথ দেখাতে পারে।